আসন্ন লোকসভা নির্বাচন এখনও নির্বাচন কমিশনের পক্ষ থেকে দিনক্ষণ ঘোষণা না হলেও বিভিন্ন জায়গার পাশাপাশি শীতলকুচিতে ইতিমধ্যে এসে পৌঁছন চব্বিশ জন কেন্দ্রীয় বাহিনী। এদিন মাথাভাঙা শহর লাগোয়া পঞ্চানন মোড়ে অবস্থিত মাথাভাঙা গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে এসে পৌঁছন। তারা মূলত ভোটে শান্তিশৃঙ্খলা বজায় রাখতে এবং সাধারণ মানুষের মনে সাহস যোগাতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিভিন্ন জায়গায় আসা বলে মনে করা হচ্ছে। তবে ভোটের দিনক্ষণ ঘোষণা হতেই রাজ্যে কেন কেন্দ্রীয় বাহিনী, সেই নিয়েও কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এদিন মাথাভাঙা গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে আসা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের চব্বিশ জনকে শীতলকুচি পাঠিয়ে দেন। তাদের নিয়ে চলছে বিভিন্ন এলাকায় রুট মার্চ চলছে। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে তারা এসেছেন যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে। দেখুন সেই চিত্র। Bureau report, S L K news.